আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখো আমি আজকে ভিডিওটা শুরু করলাম। চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়েছি গরম গরম, তার কিছু লুক তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে যা যা থাকবে সবই কিন্তু তোমাদের ভালো লাগবে আশা করি। আজকের ভিডিওটা খুব ছোট, আমি কিন্তু একটু বাহিরেও গিয়েছিলাম, সেটাও আজকে তোমাদের মাঝে থাকবে। আর আমার ছাদে নয়টার ফুল অনেকগুলো ফুটেছে একসাথে, সেটাও আমি তোমাদেরকে একটু দেখাবো। সব কিছু মিলাই আজকের ভিডিও অনেক সুন্দর, তোমরা না টেনে আমার ভিডিওটা একটু প্লিজ দেখবে এবং আমাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আমার ভিডিওতে লাইক দিলে, সাবস্ক্রাইব করলে আমার জন্য তোমাদের টেনশন করতে হবে না। আমি কিন্তু তোমাদের কমেন্ট পাইলে তোমাদের ভিডিওতে যেয়ে সাবস্ক্রাইব করে দেই, লাইক তো অবশ্যই দিয়ে আসি। আর তোমরা তো এতদিনে বুঝেই গেছো যে আমি আসলে তোমাদের ভিডিওতে যাই বা যাই না, সেটা কিন্তু তোমরা বুঝে গেছো। তোমরা কিন্তু অলরেডি ফল পেয়ে গেছো, অনেকেই কিন্তু ফল পেয়ে গেছো। যদি কেউ বাদ পড়ে থাকো সে আমাকে কমেন্টে লিখতে পারো যে আমি অনেকবার কমেন্ট করেছি কিন্তু আপনি আমার ভিডিওতে একবারও আসেন নাই। দেখবা আমি অবশ্যই চলে যাব। আর দেখো আমার কিন্তু একটা নিয়ম আছে, তুমি যদি আমার ভিডিওতে দুইবার আসো, তিনবার আসো, তারপরে কিন্তু আমি আর থাকতে পারি না, আমি কিন্তু অবশ্যই চলে যাই। এটা আমাদের মনে হয় সকলেরই করা উচিত। আর দেখো আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে অনেকগুলি ভাত খেয়েছি, গরম ভাত চিংড়ি মাছ দিয়ে খেয়েছি। এই ভিডিওগুলো যেহেতু বৃষ্টির দিনের ভিডিও, তাই তো ভাত খেতে কিন্তু মজা লাগছে। আর আমরা তো বাঙালি, ভাত খেতে অনেক পছন্দ করি। যেমন রেহানা রেখা আপা, রেহানা রাখি আপা যে ফেরান্সে থাকে, সেখানেও কিন্তু সে এত সুন্দর করে আমাদের বাংলাদেশকে উপস্থাপনা করে, আমার খুব ভালো লাগে। সরল সহজভাবে সে ভিডিও বানাইয়ে ছাড়ে, সে যা খায় সেগুলো আমাদের সবার মাঝে কিন্তু দেখিয়ে দেয়। আমার কাছে তো খুব ভালো লাগে, সহজ এবং সরলভাবে খুব সুন্দরভাবে সে তার জীবনযাপনটা করে, অত উন্নত কান্ট্রিতে থেকেও। এই যে দেখো আমার ছাদে কতগুলি ফুল এসেছে, এইরকমভাবে কিন্তু ফুল আর আসে নাই, এটাই প্রথম এসেছে। আর যেহেতু আমি বাসায় ছিলাম তাই আমিও ছাদে গেলাম আর আমার চোখে পড়লো ফুলগুলিও আমি ভিডিওতে ক্যাপচার করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর এই যে যাবো বাহিরে, এই যে বাহিরে আমাদের বাসার সামনেই একটা চায়ের দোকান, এখানে একজন ফিমেল পার্সন চা বানায়, চাটা খুব টেস্ট হয়, তাই ওনার দোকানে যেহেতু নিচে নেমেছি চা তো খাবোই, তাই না? আর এই যে দেখো দুইটা ট্রেন একসাথে দুই দিক থেকে আসছে, এই যে একটা আসতেছে, আবার ওই যে ওদিক থেকে আর একটা আসতেছে। দুইটা ট্রেনেই আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করবো। আর ট্রেনের শব্দগুলোও কিন্তু থাকবে।
বিমুখ করি নাই। দুইটা ট্রেন, এই যে দেখো আরেকটা ট্রেন আসছে। ট্রেন ছোটবেলায় বইয়ে পড়ছি, ট্রেন চলে ঝকঝকাঝক, আর দেখো এখন নিজের চোখে একদম কাছ থেকে দেখতে পাচ্ছি। প্রথম প্রথম খুব ভয় লাগতো, কিন্তু এখন আর ভয় লাগে না।
এটা স্লো যায়, এটা লোকাল স্লো।
তার কারণ এখন রাত দিন 24 ঘন্টায় ট্রেনের আওয়াজ শুনতে পাই এবং চোখে দেখতে পাই। দেখতেই তো পাইলে বাংলাদেশের ট্রেন কত সুন্দর। আর ট্রেন যে জায়গাতে আসা যাওয়া করে সেটাও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমাদের বাংলাদেশের ট্রেন চলাচলের রাস্তা কত সুন্দর, মনোরম, মনোমুগ্ধকর, দেখতে খুব ভাল লাগে। চারিপাশে কিন্তু লোকজন থাকে, আর সেই জায়গার রাস্তাগুলা এইরকম। আমাদের বাংলাদেশ খুব সুন্দর দেশ, খুব আনন্দ দেয় এই দেশে থাকতে পারলে। ওই যে দেখো, এই যে দেখো, যেটা দেখানোর জন্য আসলে ভিডিওটা অন করছি, ভাগ্যক্রমে দুইটা ট্রেন দুই দিক থেকে এসে গেছে। দেখো, দেখতেই তো পাইছো যে ট্রেনের রাস্তার পাশে কত সুন্দর পানি, বৃষ্টির পানি জমেছে। জানি না এখানে নতুন রাস্তা করবে কিনা। তারপরে তো দেখিয়ে দিলাম তোমাদেরকে ট্রেন লাইনের কিছু দৃশ্য। চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নার বাকি অংশ আগে দেখাইলাম, তারপরের অংশ পরে দেখাইলাম। চিংড়ি মাছ রান্না করলাম, একটু বাহিরে গেলাম, ট্রেন লাইন দেখাইলাম, চা খাইলাম, ফুল দেখাইলাম, সব কিছু তোমাদের মাঝে আজকে শেয়ার করে দিলাম। আজকে কিন্তু আমার মাথাটা প্রচণ্ড ব্যথা, তবুও আমি তোমাদের মাঝে ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই ভালো থাকবা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই ভালো থাকবা। আমি তোমাদের সুস্থতা কামনা করি এবং মঙ্গল কামনা করি। চ্যানেল নিয়ে এগিয়ে যাও, সবার চ্যানেল মনিটাইজেশন হোক এই দোয়াও করি। আর তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভুলবা না, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, ছোট্ট করে একটা কমেন্ট লিখে যাবা কেমন লাগলো আমার আজকের ভিডিওটা। ফ্যানের বাতাসের শব্দ কিন্তু অবশ্যই থাকবে আমার ভিডিওতে, সেটা তোমরা খুব ভালো করে জানো। আর দেখো আমি কিভাবে চিংড়ি মাছ রান্না করলাম। যেহেতু আমার লাইফটা সাদামাটা, রান্না বাড়াও সাদামাটা, সাদামাটা লাইফের রান্না বাড়া তোমাদের মাঝে নিয়ে আমি হাজির হই প্রতিদিনের মতন। নতুন ভিডিও নিয়ে এসে হাজির হই, সেগুলো তোমরা আসলে খুব সুন্দর করে দেখো এবং কমেন্ট করো। জানি না তোমাদের ভালো লাগে এই জন্য দেখো নাকি, তবে তোমরা কিন্তু আমাকে পরীক্ষা দিয়েছো, পরীক্ষায় কিন্তু তোমরা সকলেই পাশ করেছো। হয়তো অনেকে রাগ করে কমেন্ট করেছো যে কেন আমি এভাবে কমেন্ট লিখেছিলাম। আসলে এটা আমার এক লোকের দেখানোর জন্য লিখেছিলাম। তোমরা আমাকে যে এত ভালোবাসবে আমি বুঝতে পারি নাই, তাহলে কিন্তু আমি এই লোককে দেখানোর জন্য যাইতাম না তোমাদেরকে কমেন্ট করতে।
যাই হোক, আমার ভুল হইলে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর এই যে দেখো চিংড়ি মাছ, এখানে কিন্তু মিনিমাম 300 টাকা চিংড়ি মাছ। বাংলাদেশে সব কিছুর এখন এত সুন্দর দাম, দেশ অনেক উন্নত হয়ে যাবে, দ্রুত উন্নত হয়ে যাবে। এত দ্রুত উন্নত হয়ে যাবে যে মানুষ সব দুর্বল হয়ে যাবে না খেতে পেয়ে। এই তো দেখো, এভাবেই কিন্তু আমি সাদামাটা রান্নাটা করে নিলাম। যে ইলিশ আমাদের দেশে জন্ম হয় সেই ইলিশের এখন এত দাম, বাজারে গেলে পরে ইলিশ তো কিনতেই পারছিলাম না। চিংড়ি মাছ কিছু কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু খুবই দাম। এই যে আজকে যে রান্নাটা করলাম, এখানে কিন্তু 300 টাকা চিংড়ি। 300 টাকা চিংড়ি এক বেলায় রান্না করে খাওয়া কি যায় বলো? আমরা তো অত বড় লোক না। সাদামাটা রান্না যেহেতু, নিশ্চয়ই আমরাও সাদামাটা মানুষ। যাই হোক, দেখো কিছু কথা বললাম, খুব খারাপ লাগে বাজারের এত দাম দেখে। বাজারের এত দাম, আমাদের দেশ অনেক এগিয়ে যাবে আর অনেক উন্নত হবে, আরও অনেক অনেক জিনিস আমাদের দেশে তৈরি হবে। তোমরা সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।